হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে গেলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় সংসারের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন। তিনি প্রশ্ন করলেন, হে ফাতেমা, তুমি কাঁদছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো উত্তর না দিয়ে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন আমার ঘরে? আব্বাজান তখন বললেন, ও আমার প্রিয় ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। এবং আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন শোনার পর দুজনে আর বাকি থাকলো না যে ফাতেমা ইন্তেকাল করবে। দুজনে আরও জোরে জোরে একসাথে কাঁদতে লাগলেন। ঠিক এই সময় হযরতে হাসান ও হযরত হুসাইন এসে জিজ্ঞাসা করলেন, আব্বা যান, আম্মা যান, আপনারা কেন কান্না করছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার একটি অভ্যাস ছিল, যখন হযরতে হুসাইন হযরতে হাসান তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা বললেন, তোমরা দুই ভাই নানা জানের কবরের কাছে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো তোমরা সবসময় আসতে পারবে। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকে পর তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না। এই কথা শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে আম্মাজানের কাছে চলে গেল। গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন, তোমরা দুইজন কেন কাঁদছ? বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছে যে আজকে দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকতে বলেছেন আমাদেরকে। বিকালের দিকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটা খারাপ হলো এবং তাকে বিছানায় শোয়ানো হলো। মা ফাতেমার মৃত্যুর কিছুক্ষণ আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটি কথা বলেছেন। হে আলী, আমার প্রথম কথা হলো, যেদিন থেকে আমি তোমার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি কিয়ামতের ময়দানে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। আরও বলেন, আপনি কি আমাকে ক্ষমা করলেন কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, তুমি কি বলছো এগুলো? আমি তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দো জাহানের বাদশাহ মেহেরবানি করে দয়া করে তোমার হাত আমাকে দিয়েছেন। বিয়ের দিন থেকেও আজ পর্যন্ত আমি ঠিকমতো দুবেলা খাবার দিতে পারিনি তোমাকে। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। ও আলী, আপনার সাথে আমার আরও একটা দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনাকে বলে দিলাম, আপনাকে অনুমতি দিলাম, আপনি আরও একটা বিয়ে করে নেবেন যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আর আমার দুটি বাচ্চাকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে। আমার তৃতীয় কথা হলো, হাসান হোসাইন যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় শপথ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি নবীর মেয়ে, আমি তোমাকে সব জায়গায় খবর দিয়ে তারপর দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাফনের উপর দিয়ে অনেকে অনুমান করবে নবীর মেয়ে ফাতেমা কতটুকু লম্বা, কতটুকু স্বাস্থ্যবান ছিল, এতে আমার পর্দার ক্ষতি হবে। মা ফাতেমার মৃত্যুর পর তার লাশ খাটিয়ায় বহন করার সময় মানুষ মাত্র তিনজন ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছোট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী ভাবছেন যে লাশের খাটিয়া বহন করার জন্য আরও একজনের প্রয়োজন হবে, তাহলে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবে। এমন সময় হযরত আবু যার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং খাটিয়ার কোণ বহন করলেন। আলী প্রশ্ন করলেন, হে আবু জার, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কিভাবে? তখন হযরতে আবু যার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু জার, আমার মেয়ে ফাতেমা লাশ বহন করার জন্য একজন লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমার তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে, কই আপনি তো আমাকে বলনি, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো এসেছি। হযরতে ফাতেমাকে যখন কবরের মাটিতে নামাচ্ছেন তখন আবু যার গাফফারি রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে বললেন, হে কবর, তুই কি জানিস তোর মধ্যে আজকে কাকে রাখছি? উনি হচ্ছে জান্নাতের মহিলাদের সর্দার। তিনি আরও বললেন, উনি হচ্ছেন হযরত হাসান হযরত হোসাইনের আম্মা জান। কিন্তু কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তিনি পুনরায় বললেন, উনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। তিনি আবারও বললেন, উনি দো জাহানের বাদশার মেয়ে, খবরদার বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা তখন কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশের পরিচয় কাজ হয় না। আমি নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মাকে জানি না, জান্নাতের কে সর্দার তাকে আমি চিনি না। আমি শুধু ঈমান ও আমলকে চিনি। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসতে পারে তাহলে আমি কবর জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপ দিয়ে দেব যে তার হাড় মাংস মাটি একসাথে মিশে একত্রিত হয়ে যাবে। তাই জন্মালে মৃত্যুবরণ করতেই হবে, আর মৃত্যু কখনো বলে আসবে না।
আর মৃত্যু কখনো ধনী গরিব দেখে হয় না, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় শ্রোতা মণ্ডলীরা, এটাই ছিল আজকে দিনের পর্ব। আল্লাহ তাআলা আমাদেরকে শোনা অপেক্ষা বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আমিন। আমি মোহাম্মদ সাদ্দাম, আমার জন্য দোয়া করবেন।